নদীর ধারে ছোট একটি কুঁড়ে ঘরে ছোট মেয়ে নীলা থাকত।
হে, কি সুন্দর সকাল! আহা, আজও কত সুন্দর সকাল! নদীর গন্ধ আর পাখিদের গান আমার খুব ভালো লাগে।
নীলার বাবা মা দূরে কাজে যেতেন,
তাই আমি বেশিরভাগ সময় একাই খেলি, কিন্তু আমি মন খারাপ করি না। বনের ডারে হাঁটতে আমার খুব ভালো লাগে।
কিন্তু নীলার মন খারাপ লাগত।
আহা, আমার যদি খেলবার মতো একটা বন্ধু থাকতো! কখনো কখনো খুব একা লাগে। এই আম গাছের ছায়াটা কত ভালো লাগে। হুম, এখানে বসলে মনটা কেমন যেন হালকা হয়ে যায়।
ঝোপের ভেতর থেকে ছোট কাঠবেড়ালি টিকি বেরিয়ে এলো।
এটা কে? কি সুন্দর কাঠবিড়ালি! ও, তুমি কি আমার সাথে খেলতে চাও? হ্যালো টিকি, তুমি কি আমার সঙ্গে খেলবে?
টিকি লাফিয়ে নীলার পাশে এলো। তার ছোট লেজ দিয়ে নীলার হাঁটুর কাছে স্পর্শ করল।
ওহ,
এটাই ছিল টিকির হ্যাঁ বলার ভঙ্গি।
তুমি সত্যিই আমার বন্ধু হতে চাও? এই ফলটা তোমার জন্য, টিকি। টিকি, টিকি। ও, এই জায়গা আগে কখনো দেখিনি, কত সুন্দর! এই জায়গা কি সুন্দর! মনে হচ্ছে ছোট্ট বনের বালিশের ওপর বসে আছি।
পরের দিন আবার নীলা বনে এলো।
ও,
টিকি এবার একা ছিল না,
তুমি কি আমার বন্ধু হতে চাও, ছোট্ট পাখি?
তার সঙ্গে ছিল ছোট্ট নায়িকা পাখি পিউ। পিউ এসে নীলার কাঁধে বসল। নীলা হাসল আর একটু পরে যোগ দিল ছোট খরগোশ রিমা।
দেখো, এখন আমি একা নেই। টিকি, পিউ আর রিমা সবাই আমার বন্ধু। এবার তুমি আমার বন্ধু, আর কখনো একা থাকবে না, রিমা।
একদিন নীলা বনে এসে দেখল তিনজনেই ছোট ছোট জিনিস নিয়ে তার জন্য অপেক্ষা করছে।
সবই আমার জন্য? ধন্যবাদ আমার বন্ধুরা। ও, তোমরা সত্যিই আমার বন্ধু। আমি এত খুশি যে বলতেই পারি না।
নীলা অবাক হয়ে বলল,
এগুলো কেন?
টিকি তার ফলটা নীলার হাতে রাখল। পিউ পাতাটা নীলার চুলে বসিয়ে দিল।
ধন্যবাদ টিকি, তুমি সত্যিই আমার বন্ধু।
রিমা পাথরটা নীলার তালুর ওপর রেখে দিল। নীলা বুঝল এগুলো তাদের বন্ধুত্বের উপহার।
ও, কত সুন্দর! ধন্যবাদ পিউ। ও, এগুলো কি তোমাদের বন্ধুত্বের উপহার? আমি খুব খুশি। তোমরা আমার বন্ধু হওয়ার আমি খুব সুখী। আমি কখনোই তোমাদের ভুলবো না।
দেখো, আমরা একসাথে আনন্দ করতে পারছি।
তিনটে প্রাণী একসাথে নীলার চারদিকে ঘুরে আনন্দ করল। সূর্য ডুবে যাওয়ার সময় নীলা দেখল গাছের পাতার মাঝে ছোট ছোট জোনাকি আলো জ্বলে উঠেছে। সেই আলোয় টিকি, পিউ আর রিমা নাচতে শুরু করল। নীলা হাততালি দিতে লাগল। বনটা যেন ছোট্ট একটি উৎসবে পরিণত হল। নীলা মনে মনে বলল,
এটাই আমার আসল বাড়ি। এখানেই আমার সত্যিকারের বন্ধুরা আছে। আমি তাদের বন্ধু, আর বন আমার সবচেয়ে সুন্দর খেলার জায়গা।